হ্যালো ভিউয়ার্স, Assalamu Alaikum। আপনারা ড্রাগন বাগান করে কিভাবে লাভবান হবেন এবং কি উপকারী, কি লাভ, কি খরচ আয় ব্যয়, এটি সম্পূর্ণ video আপনারা যদি দেখেন, দেখলে আপনারা ড্রাগন বাগানের যে চিন্তাধারা, কম টাকায় লাভবান ড্রাগন বাগান। আপনার প্রথমত একটা ফিলার নেবেন। এই ফিলারে একটা ফিলারে আপনারা চারটা গাছ লাগাবেন চারদিকে, এবং কি একটা একটা রড দিয়ে আপনারা জাস্ট যে কোনো ধরনের চাকা হোক, বাইসাইকেলের হোক, মোটর সাইকেলের হোক, আপনারা চাকা ইউজ করবেন। ইউজ করার পরে এই গাছে, এখন এই গাছে আপনারা নতুন লাগাইছেন, পনেরো দিন পরে এবং কি ধরেন আপনারা মাস দেড় মাস পরে আপনারা কি করবেন, হালকা সার ইউজ করবেন। এর সাথে দিবেন আপনারা গোবর সার। ড্রাগন বাগানে যতটা ড্রাগন বাগান আছে বাংলাদেশে হোক আর বাইরের ডিস্ট্রিক্টে হোক, ড্রাগন বাগানে কি খানে চায় জানেন? খালি শুধু জৈব সার। আপনাদের যদি গোবর সার থাকে, আপনারা খালি গোবর সার ইউজ করেন, দেখেন আপনাদের কি পরিমাণে ফলন আসে একটা গাছ থেকে, অথবা আপনারা যদি সাথেও করেন কি পরিমাণে ফলন হয়, বাম্পার ফলন। দেখেন কি পরিমাণে ফুল আসছে। আপনারা দেখেন আমি যেভাবে বলছি এভাবে যদি আপনারা বাগান সাথে অথবা মাটিতে লাগান, দেখবেন আপনারা নিজেরাই ফল পাবেন। এবং আমার চ্যানেলের সাথে থাকেন এবং বাগান আপনারা লাগান, দিয়ে বাগান লাগিয়ে আপনারা নিজেরাই লাভবান হন, এই আশা আমার যে আপনারা নিজেরাই লাভবান হবেন। এই দেখেন আপনারা যেভাবে বলছে এভাবে একটা বাগান করেন আপনারা নিজেরা, সাথে হোক মাটিতে হোক, দেখেন আপনারা সেমভাবে লাভবান হবেন। আর আমার চ্যানেলের সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের আমার চ্যানেলের সাথে থাকেন, অনেক ধরনের video আপনি শিক্ষণীয় এবং আপনারা জানার জন্য বললাম যে ড্রাগন, আবারও বলছি, ড্রাগন বাগানে সবচাইতে গোবর সার বেশি চায় এই খানিটা। Assalamu Alaikum।